একটা আপু আমার ফেসবুকে মেসেজ করছিল, ওনার নাকি ইচ্ছে অনেকদিন ধরে এরকম মোটা ডাটা দিয়ে সরিষা দিয়ে খাবে। আমার দুই বছরের বাগানটা এবার কিন্তু ওনারা দখল করে ফেললো। তো কারা দখল করলো, কেন দখল করলো, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বিসমিল্লাহ। এই যে আমাদের দুইটা চিচিঙ্গা হয়ে গেছে। এটা হলো ইয়েলো ক্যাপসিকাম, ওনারা না, এই যে একটা চাল কুমড়া আসছে অবশেষে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু চলে আসছে আমার প্রতিবেশীর বাসায়। আমাদের এই যে আমাদের বাসাটা ওই পাশে, ওনাদের গার্ডেনটা তেমন মানে আসছিলাম একটু চিচিঙ্গা পাড়তে, তো ভাবলাম আসছি যেহেতু আপনাদেরকে একটু ওনাদের গার্ডেনটা দেখাই আর কি। এই আর কি হয়েছে মোটামুটি। বাবিদের বাগানে এইবার এই যে চিচিঙ্গা গাছ লাগাইছি, আমাদের গাছে চিচিঙ্গা হয়েছে, আজকে পাইরে ফেলবো, দুইটা হয়েছে। বিসমিল্লাহ। মনে আর একটু আগে ফাললে ভালো হইতো। আল্লাহ, এই একটা হয়েছে, আরেকটা ওই যে এখানে গাছের নিচে। এই যে আমাদের দুইটা চিচিঙ্গা হয়ে গেছে। এই হলো শশা গাছ, শশা গাছগুলো মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে। হ্যাঁ নিয়ে নিতাম, আয় হায়। এদিকে আরো চিচিঙ্গা গাছ লাগাইছিলাম, ভালো করে এবছর উঠে নাই, গতবার অনেক হয়েছিল এই গাছটার মধ্যে। এই ফুল গাছই তো গতবার কত চিচিঙ্গা যে হইলো। এই যে বাবির গাছ থেকে আমাদের একটা শশা দিয়ে দিছে। এইদিকে হইলো বাবিদের বাগান, এই যে শশা গাছ লাগাইছে, টমেটো গাছ লাগাইছে, লাউ গাছ। তো আমরা তো গত দুই বছর ওনাদের এখানে গাছ লাগাইছিলাম, এবছর ভাবি আসছে গাছ লাগাইছে। গাছ যদিও তেমন একটা ভালো হয় নাই, লাউ গাছ লাগাইছিল কিনে এনে চারা, লাউয়ের পাতা হয়েছে, বাট লাউ ছোট ছোট দুইটা লাউ হয়েছিল আর কি, এগুলো আর বড় হয় না। এই যে ছোট, ওই যে কি লাউ হইলো না, সো ফানি। এই যে তো আমি বলছিলাম আমার থেকে গাছ এনে লাগাইতে, উনি হলো আগে অলরেডি লাগাই ফেলছিল, পরে আর হয় নাই। আর এখানে কিছু টবের মধ্যে মরিচ গাছ হয়েছে, এ পাশে কিছু লাল শাক আর ডাঁটা শাক হয়েছিল, ওনারা উঠাইছে খাইছে। কিছু ক্যাপসিকাম হয়েছে ভাবির বাগানে। ওই যে এই যে এটা হলো ইয়েলো ক্যাপসিকাম, ওনারা লাগাইছিল রেড গ্রিন ইয়েলো, এগুলো হয়েছে। যে এটাতে আরো হয়েছে, এটা আর একটা হইতেছে। আর এদিকে চাল কুমড়া গাছ লাগাইছে, এখনো চাল কুমড়া ধরে নাই। আর এখানে ডাঁটা গাছ লাগাইছে। যাই হোক সবকিছু মিলে ওনারা এবার প্রথমবার আসছে। আর এখানে গাছের ছায়ার কারণে অত একটা বেশি ভালো হয় না গাছগাছালি, তাও মোটামুটি ভালো হয়েছে, নিজেরা নিজেরা খাইতে পারবে। ওনারা দুইজন মানুষ, আর ওনার একটা মেয়ে একটা ছেলে, ওরা তো তেমন একটা খায় না শাকসবজি, এদেশের বাচ্চারা শাকসবজি তেমন একটা খেতে চায় না। এদিকে সিম গাছ লাগাইছে হালকা কিছু, আর এই যে টবের মধ্যে টমেটো গাছ টাছ আছে। আর এইখানে হলো কুমড়া গাছ আর চাল কুমড়া গাছ। বলছিল একটা চাল কুমড়া ধরছে, কোথায় ধরছে খুঁজে বাড়ি করি।
তো এই যে বাবির বাগানে এখানে হলো একটা চাল কুমড়া আসছে। আমার একটা চাল কুমড়া এত শখ, আমার গাছগুলা হয়েছে, চাল কুমড়া এখনো হয় না। এই যে একটা চাল কুমড়া আসছে অবশেষে। এখানে সিম গাছের ফুল আসতেছে, এগুলো হলো লাল সিম। লাল সিমের ইয়া হলো চারা হলো আমি দিছিলাম আর কি। এখন আসলে বোঝা যাবে কেমন হয় সিমগুলো, লাল না ঠিক পার্পল আর কি। তো এই তো ভাবির, আমার প্রতিবেশী ভাবি মালিক ভাই, যার বাসায় আমি গত দুই তিন বছর সবজি লাগাইছি, এবার এই তো ওনাদের সবজি বাগান ছিল আর কি। এগুলো মানে যাদের আসলে বাসার পিছনে মাটি নাই তারা কিন্তু টবে গাছ লাগালে মোটামুটি ভালোই হয়। যথা মরিচ গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, এগুলো কিন্তু টবে লাগানো যায়। কচু গাছ, সিম গাছ, লাউ গাছ যদিও টবে একটা ভালো হয় না, করলা গাছ এগুলো মোটামুটি ভালোই হয়। ভিডিওগুলো আসলে যাই হোক, ছোট হোক বড় হোক, ভালো হোক মন্দ হোক, প্রতিটা ভিডিও না একটা স্মৃতি হয়ে থেকে যায় আর কি। নেক্সট ইয়ারে আমরা কম্পেয়ার করতে পারি, দেখতে পারি যে আমাদের আগের বছর কয়েকটা সবজি হলো, এই বছর কয়েকটা সবজি হলো, মানে কিছুটা কম্পেয়ার করা যায়। সো লাস্ট ইয়ারে এখানে আমার এত পরিমাণ চিচিঙ্গা হয়েছিল, তখন বাবিরা এখানে ছিল না, আমরা খাইছি, ওনা উনি আসছিল দুই একবার, ওনাদেরকে দিছি, বাট এইবার তেমন হয় নাই। যাই হোক, যা হয় তারপর না থাকার থেকে ভালো। একটা আপু আমার ফেসবুকে যে ডাটার ভিডিও দেখে গতকালকে আমাকে মেসেজ করছিল, ওনার নাকি ইচ্ছে অনেকদিন ধরে এরকম মোটা ডাটা দিয়ে সরিষা দিয়ে খাবে। পর আমি কমেন্ট লিখছিলাম যে আপু আপনি, আমি দুই একটা দিতে পারবো, আপনি যদি পারেন এসে নিয়ে যান। আজকে আবার আমাকে মেসেজ দিল যে ওনার হাজবেন্ড নাকি নিতে আসতে পারবে, উনি নাকি আমাদের এই পাঁচটা থাকে। তো পরে আমাকে মানে ফোন নাম্বার দিল, তো আমি আজকে ডাটাগুলো কেটে নিয়ে এসেছি। আমাদের মানে বড় ডাটা এই চার পাঁচটাই ছিল, দুইটা ওনাকে দিব। পাঁচটা ডাটা থেকে দুইটা ওনাকে দিছি, তিনটা ডাটা আমরা কেটে নিছি রান্না করার জন্য। মানে মোটা ডাটাগুলো যে এগুলো কিন্তু শেষ। আর এইবার আমি এত বিজি, গাছ থেকে সবজি যাই হয়েছে টুকটাক উঠাবো, রান্না করবো, খাবো, সময় পাচ্ছি না। এই সামারে আমি যেখানে এত বিজি এটা এখন বলতে পারতেছি না, কিছুদিন পরে অবশ্যই বলবো। যেহেতু আমি নয়টা পাঁচটা কাজ করি, সো কাজ শেষ করে বাসায় গিয়ে যদি আবার কোথাও মার্কেট টার্কেট কিছু করতে যাই, কেনাকাটা করতে যাই অথবা কোথাও যাই, তাহলে আমার টাইমটা একদমই শেষ। আর ছুটির দিন হয়তো বিভিন্ন জায়গায় ঘোরা হচ্ছে সামারে, এই জন্য আসলে টাইমটা অনেক শর্ট হয়ে যাচ্ছে। তবে আর কিন্তু ডাটা নাই, কারণ আমার সিডের জন্য আর দুই একটা ডাটা আছে, সবগুলো অলমোস্ট সবাইকে দেওয়া হয়ে গেছে। দুই রকমের দুই মানে কিছু ডাটা বার আছে শুধু বিক্রি করার জন্য, তো সেই ডাটাগুলো অবশ্য শক্ত হয়ে যায়, ওগুলা খাইতে তেমন একটা মজা লাগে না ওগুলা। এই ডাটাগুলো কিন্তু বেশি লম্বা না, বাট মাটির কারণে এগুলো এত সুন্দর মোটা হয়েছে, হেলদি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
যে আপু আর ওনার হাজব্যান্ড ওই দিন আমাদের বাসায় আসছিল, আমার হাজব্যান্ড অলরেডি আগে থেকে ওনার হাজব্যান্ডকে চিনে। তো দেখলাম আপুটা আবার প্রেগনেন্ট, আর ডাটা নিয়ে তারপরে বাসায় রান্না করে আমাকে আবার ছবি পাঠাইছে, আবার অনেকগুলো লেখা লেখছে। এমন একটা সময় আমি ওনাকে একটা সবজি খাওয়াইতে পারছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আমাদের সুন্দর কিউট কিউট এগুলাই কিন্তু ছিল শেষ ডাটা, আর ডাটা নেই, তো আমি সুন্দর করে কেটে নিচ্ছি, এগুলো আমরা পরে রান্না করব। এই তো ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমার দুই বছরের বাগানটা এবার কিন্তু ওনারা দখল করে ফেললো। তো কারা দখল করলো, কেন দখল করলো, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।